বাঁশির সুর দিয়ে নিজের নামে কিভাবে একটা রিংটোন তৈরি করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। তো সেজন্য প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তারপর এখানে সার্চ দিব F D M R party, F D M R party লিখে আপনারা সার্চ দিবেন। তো তারপরে আমরা প্রথমে যে ওয়েবসাইটটা আছে আমরা এটাতে ক্লিক করব। তারপরে উপরে দেখতে পাচ্ছেন যে লেখা আছে নেম রিংটোন মেকার, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করবেন। তো এর আসলে উপরে ক্লোজ অপশনে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে একটা পপ আপ দেখতে পারবেন, এখানে আপনারা সার্চ দিবেন। আপনারা যেই রিংটোনটা পছন্দ সেই রিংটোনটা এখানে সার্চ দিবেন। তো বোঝানোর সুবিধার্থে আমি এখানে একটা রিংটোন দিয়ে দিলাম। আমি এখানে বাঁশির সুর দিয়ে একটা রিংটোন তৈরি করবো, তো সেজন্য আমি এখানে হুইসেল দিয়ে দিলাম। তারপর সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু রিংটোন এখানে চলে আসছে। তো প্রথম যে রিংটোনটা আসছে আমরা এটাতে ক্লিক করবো। ক্লিক করে আগে শুনবো এই রিংটোনটা কীরকম আসে। তো এই রিংটোনের মাধ্যমে আমি আমার নিজের নাম দিয়ে একটা রিংটোন তৈরি করবো। তো সেজন্য আমি এখানে প্লাস আইকন আছে এটাতে ক্লিক করব। তো প্লাস আইকন ক্লিক করার পরে এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ দেওয়া আছে, আমরা এখান থেকে সিম্পলি বাংলা করে দিব। তো আমরা এখান থেকে বাংলা দিয়ে দিলাম। তারপর এখানে নেম দেওয়ার জন্য বলতেছে, আপনার নামটা এখানে দিয়ে দিবেন। আপনি বাংলায় আপনার নামটি প্রথমে এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নামটি এখানে দিয়ে দিচ্ছি। তো নামটি দিয়ে দেওয়ার পরে দুই নম্বরে যে অপশনটা আছে ফোনটি পিক আপ করুন, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে পাঁচটা অপশন চলে আসছে, আপনার যেই অপশনটা পছন্দ হয় সেই অপশনটা এখানে সিলেক্ট করে দিবেন। অথবা আপনি যদি চান যে আপনি নিজে একটা বার্তা যুক্ত করবেন, তাহলে এই যে বার্তা যুক্ত এখানে ক্লিক করার পরে আপনার এখানে লিখে দিবেন, আপনার নিজের মতো করে একটা বাক্য এখানে লিখে দিবেন। তো আমি এখানে বাক্য লিখতে চাচ্ছি না, তো আমি এখান থেকে কেউ আপনাকে ফোন করছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে ক্রিয়েট ইন এমপি থ্রি, আপনারা এটাতে ক্লিক করবেন। তো দেখেন আমাদের রিংটোনটা কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে। তো দেখেন বলতে না বলতে আমাদের রিংটোনটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে আমরা এই অপশনটাতে ক্লিক করব, তাহলে আমরা আমাদের রিংটোনটা শুনতে পারবো। তো আমি ক্লিক করতেছি,
তাহের ভাই, কেউ আপনাকে ফোন করছে। তাহের ভাই, কেউ আপনাকে ফোন করছে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা রিংটোন চলে আসছে। তো এই সাইটে এসে আপনারা ফ্রিতে কিন্তু অনেক রিংটোন তৈরি করতে পারবেন। তারপরে এখানে ডাউনলোড এমপি থ্রি দেওয়া আছে, আমরা এটাতে ক্লিক করে আমরা আমাদের রিংটোনটা ডাউনলোড করে দিব। তো দেখেন আমাদের রিংটোনটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। তার জন্য আপনাকে কোনো আলাদা কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না, আপনারা শুধু এফডিএমআর পার্টি লিখে সার্চ দিবেন। তারপর এই সাইটে এসে আমি যেরকম দেখে এসেছি সেরকম ভাবে একটা রিংটোন খুব সহজে তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।